এ সিনিয়র ভাই, তাড়াতাড়ি দুইটা গোল্ডেন হিপ হপ দাও তো, একটা ভিডিও বানাবো আমি।
কি? আমি কি তোর চাকর নাকি? তুই বলবি আমি আরো দুইটা গোল্ডেন হিপ হপ এড দিয়া দিমু।
কি রে ভাই, তুমি আমার সাথে এমনি কথা কইতেছো কেন? তুমি দেখতাছো না আমার কাছে কি আছে?
তোর কাছে বিবেচ আছে তো আমার কি হইছে? তোকে কি গোনার টাইম আছে আমার?
কি রে ভাই, তুমি কি আমার লগে ভাব নিতাছো নাকি?
আরে বাপনি মনে হয় কি নিমু, 5 লক্ষ টাকা আইডি কিনছি, ঘরে যত যাই গেছিল পুরানো সবগুলো বিক্রি করে দিছি, বাপ তো একটু নিমুই।
বুঝছি বুঝছি, নতুন নতুন না, নতুন আইডি কিনা ভাবলো আমার লগে।
আরে তুই তো একটা বিবেচ ইউটিউবার, তোর যদি অকাত থাকে তাহলে তুই একটা আইডি কিন, দেখি তোর কত হেডাম আছে।
আমাদের হিপ হপ কিনা লাগে না বুঝছস, আমাদের ভাই ব্রাদারের অনেকের কাছে হিপ হপ আছে, হিপ হপের অভাব নাই, আমাদের হিপ হপ লাগে না।
লোল ভাই, পাফন নেওয়ার আর জায়গা পাস না, না পারলে এখন একটা গোল্ডেন হিপ হপ ইনভাইট দে, দেখি তোর কোনো বাপ গ্রুপে আসে কিনা।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আরে ভাই লল, অন্য হিপ হপ যদি অনলাইন থাকতো তাহলে তোর গ্রুপে জয়েন দিতাম রে আমি।
কি অনলাইনও নাই? তুই তো আমার সাথে পাফন নিতে চাইছিলি। সত্যি বলতে হয়তো আমি ছাড়া তোর ফ্রেন্ড লিস্ট আর কোনো হিপ হপ অ্যাড নাই।
আছে রে ভাই আছে, অনেকেই আছে, কিন্তু তোর মতো অহংকারী না বুঝছস। ওরা নিজে থেকে বলে যে ভাই কোনো ভিডিও বানাইলে বইলেন আমরা হেল্প করব, তোর মতো তো না।
তোদের মতো ভিখারি ইউটিউবাররা হিপ হপ দেখলে বিগ ফ্যান বিগ ফ্যান বলে আর গ্রুপে এসে শুধু ভিডিও বানানোর ধান্দা করে।
ये क्या बात करता है यार,
লল ভাই, তোদের মতো হিপ হপ কোন টাইম আছে নাকি রে?
আচ্ছা তাই নাকি? তাহলে তুই আমাকে বললি কেন তোর সাথে ভিডিও বানানোর জন্য আরো দুইটা গোল্ডেন হিপ হপ আমি অ্যাড দিতাম?
আরে ভাই শুন, তুই যার থেকে আইডিটা কিনছস তার লগে আমার ভালো সম্পর্ক আছিল। আমি যদি আগে জানতাম যে তুই আসছ আইডিতে তাইলে তো তোর জীবনও বলতাম না দুইটা গোল্ডেন হিপ হপ অ্যাড দে। মানে একটা গোল্ডেন হিপ হপ আইডি কিন না ভাই, কি বাপ ভাই, কি অহংকার, কি বলবো।
আর তোদের মতো ইউটিউবার গেরিনা সামসামি কইরা দালালি কইরা সারা জীবন শেষ করলে এরকম একটা হিপ হপ আইডি কিনতে পারবে না।
আরে ভাই আমাদের হিপ হপ কিনা লাগে না বুঝছস, আমার যে ভাই ব্রাদার গুলো আছে না ওদেরকে যদি জাস্ট একটা কল দেই তাইলে 10টা হিপ হপ আইনা খাড়া কইরা দিব।
ফুকিনির বাচ্চা, তুই তোর ওকাতে তাইকে কথা কো, তুই তো একটা গোল্ডেন হিপ হপই আনতে পারছিস না, 10টা আনার কথা বলতেছিস ভিখারি শালা।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তুই দেখবি নাকি? দেখবি 10টা হিপ হপ আইনা দেখামু তোরে, ক খালি।
যা যা আমিও আছি, দেখবো তুই কই থেকে 10টা হিপ হপ নিয়ে আসিস, যা।
তাকিস তুই, তাকিস তুই গেমে তাকিস, আমি এখনই ম্যানেজ করতাছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
A few moments later.
এই কুল হিরো ভাই, তোমার ফ্রেন্ড লিস্টে কয়টা হিপ হপ আছে এর দাও তো।
শাকিব ভাই এখন তো দেখতাছি একটা অনলাইনে নাই, কেন ভিডিও বানাবেন নাকি?
আরে দূর ভাই কি বলো, তোমার ফ্রেন্ড লিস্টেও একটা অনলাইনে নাই। আই রে, আমার লিস্টেও একটা অনলাইন নাই, তুমি যারা দূর দূর এই গেমই আর খেলবো না দূর।
আরে শাকিব ভাই কি হইছে ভাই, আপনি গেম খেলবেন না কেন? কি হইছে ভাই বলেন?
আরে ভাই বইলো না, একটা গোল্ডেন হিপ হপের গ্রুপে গেছিলাম ভিডিও বানাইতে, ওই আমার লগে বাপ নিছে ভাই, বলছে আমার ফ্রেন্ড লিস্টে নাকি ওই ছাড়া কোনো গোল্ডেন হিপ হপই নাই। আমি ওরে রাগের মাথায় বইলা দিছি 10টা হিপ হপ ইনস্ট্যান্ট আইনা দেখাইতাছি। এখন তো ভাই আমার ফ্রেন্ড লিস্টে একটা অনলাইনে নাই, তোমারও অনলাইন নাই, এখন কি হইব ভাই?
আরে দূর মিয়া, এটা আপনি আমার আগে বলবেন না। আপনার কি অপমান করছে, কি অপমান করছে ভাই, ওরে তো দেই খেলই মোবাইল। আপনারে আমার গিল্ডে আমি ইনভাইট দিছি, আপনি আমার গিল্ডে আসেন, আপনার গিল্ড থেকে লেফট নেন ভাই।
তোমার গিল্ডে আসবো মানে? তোমার গিল্ডে এসে আমার লাভ কি ভাই, আমার তো হিপ হপ লাগবো।
আরে ভাই আপনি আমার গিল্ডে ঢুকেন, আমার গিল্ডে 10টার চেয়েও বেশি হিপহপ আছে। তারপরে আমার গিল্ডে সবগুলা প্লেয়ার হইতেছে গিয়া গোল্ডেন ইলাইট পাসের প্লেয়ার।
ये क्या बात करता है यार।
কি বলো ভাই, এটা যদি সত্যি হয় তাইলে তো আমি ওই হিপ হপটারে উচিত একটা শিক্ষা দিতে পারবো। আমি আমার গিল্ডে থেকে লেফট নিয়ে আনিছি, তুমি তোমার গিল্ডে আমার ইনভাইট দাও।
দেখেন শাকিব ভাই আমি আপনার ইনভাইট দিছি ভাই, লিডার লাগলে বলেন আমি লিডার দিতাছি।
ঢুকছি ভাই, ঢুকছি ঢুকছি, তোমার গিল্ডে ঢুকে গেছি। গিল্ডের লেভেল হইতেছে গিয়া 5 এন্ড ও ভাই সবগুলো ব্যানার দেখি ভাই গোল্ডেন ইলাইট পাসের।
শাকিব ভাই আপনি গিল্ডের প্লেয়ার পরে দেখবেন, আপনি আগে ওই হিপ হপের গ্রুপে জানেন, তারপর দেখেন ভাই। ও যদি আমাদের এই গিল্ডে না ঢুকতে চায় তাহলে আমার নাম আমি চেঞ্জ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, আমি এখনই যাইতাছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কিরে আইসোস আইসোস, তোর হিপ হপ বাবরা কই? এর দে দে কই দেখি।
रुको जरा, सबर करो।
ভাই তোরে কিছুই বলবো না, তুই জাস্ট আমার গিল্ডে একবার চেক দে।
কি কি রে ভাই, তুমি এটা কার গিল্ডে ঢুকলা? এই গিল্ডে তো বাংলাদেশ সব বড় বড় গোল্ডেন হিপ হপের প্লেয়াররা থাকে।
আচ্ছা।
ও তাহলে তো বুঝতেই পারতাছ যে 10টা হিপ হপ আনা আমার কাছে কোনো ব্যাপারই না, আর আমি চাইলে এই গিল্ডের লিডারও হয়ে যাইতে পারি।
কি বললা, তুমি চাইলে গিল্ডের লিডার হয়ে যেতে পারবা?
ইয়েস ব্রাদার।
হ্যাঁ, শাকিব ভাই প্লিজ আমাকে এই গিল্ডে ঢুকাই দেও না ভাই, আমার অনেক ইচ্ছা ছিল এই গিল্ডে ঢুকার। আর ভাই আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি ভাই, আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি ভাই, আমার এই গিল্ডে অনেকদিনের ইচ্ছা ছিল ঢুকার ভাই, প্লিজ ঢুকাই দেন না ভাই। আর এগুলো ভুইলা যান ভাই, আপনার সাথে যে আমি খারাপ ব্যবহার করছি।
ঢুকাইতাছি ঢুকাইতাছি, তোমারে ঢুকাইতাছি, কিন্তু গিল্ডে না, আমার ব্লক লিস্টে। ভাই রে ভাই সিরিয়াসলি মানে গোল্ডেন হিপহপ ভাই পাগল হয়ে গেছে এই গিল্ডে ঢুকার জন্য। ভাই কি আছে ভাই এই গিল্ডে? চলো গাইস এখন আমরা দেখবো। তো তার আগে যারা যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি কম দামে, তো তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে কিন্তু আমার থেকে 1 মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে পারবা। তো সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। তো চলো এখন তোমাদেরকে দেখাই গিল্ড প্লেয়ার গুলাকে।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে দেখো গাইস, প্রথমেই দেখো একটা গোল্ডেন হিপ হপ, তারপরে আছে সিজন 8 এন্ড তারপরে একটা জ্ঞান মাস্টারের প্লেয়ার আছে, তো ওর কাছে ইলাইট পাস আছে নাকি জানি না। এই হইতাছে গিয়া গাইস গিল্ডের লিডার, যার কাছে হিপ হপ সাকুরা সবকিছুই আছে। তারপরে অ্যাক্টিং গিল্ড লিডার এন্ড তারপরে দেখা যাইতেছে আরেকজন যার কাছে কোনো ড্রেস আপ পরানো নাই, এন্ড তারপরে আরেকজন আছে এন্ড ওনার কাছেও কিন্তু গাইস পরানো নাই। এন্ড তারপরে দেখতে পারতেছি গোল্ডেন সিজন 7 এন্ড তারপরেও ভাই ওনারও লাগানো নাই, জ্ঞান মাস্টার আছে এন্ড এইটার কাছেও লাগানো নাই। তো গাইস এই গিল্ডে যারাই আছে সবার কাছে কিন্তু গাইস ওল্ড ইলাইট পাস আছে, কিন্তু কইতেছি কি ওরা পরাই রাখে নাই। এন্ড তারপরে আরেকজন কাছে উনিও পড়ায় নাই, এন্ড তারপরে আরেকজন উনিও কিন্তু পড়ায় নাই, দেখতেই পারতেছে ওল্ড ওল্ড ব্যানার আছে কিন্তু পড়াই রাখে নাই। এরপরে জ্ঞান মাস্টার একজন প্লেয়ার উনিও পড়ায় নাই, এরপরের জন্য পড়ায় নাই। উমা ফারুক ভাই, ফারুক ভাই এই গিল্ডে কি করে গাইস? এন্ড তারপরে এই যে দেখো সিজন 7 এন্ড তারপরে দেখা যায় এর কাছেও সিজন 7, এরপরে হইতেছে গিয়ে সিজন 1, এরপরে কি গাইস, এরপরেও হইতেছে গিয়ে সিজন 7, এরপরে কি গাইস, এরপরে হইতেছে গিয়ে সিজন 1, এরপরে কি গাইস দেখা যাক। এন্ড এরপরের জন কিন্তু গাইস কিছুই পড়ায় নাই। এন্ড এরপরের জন দেখা যাক গাইস কি পড়তে, ওইও কিছু পড়ায় নাই, এরপরের জন্য কিছু পড়ায় নাই। ও ভাই hip hop sakura season 7 golden hip hop সব।
ভাই রে ভাই, আমি এইটা কোন গিল্ড? ও ভাই, আরেকটা হিপ হপের মাইয়ার ড্রেস আপ। ভাই রে ভাই, এর কাছে কিছু নাই। এন্ড এরপর হইতেছে কি ভাই, ওল্ড হিরোইক উঠলে এগুলা দিত। এন্ড এরপরের জনের কাছেও নাই, এরপরের জন্য পড়াই নাই, এন্ড এরপরের জন্য পড়াই নাই গাইস। এন্ড ভাই এটা কি? এটা মনে হয় সিজন 4, মেবি 4। এরপরের জনের কাছেও পড়াই নাই। এন্ড সিজন 7, এরপরের জনের কাছে কি ভাই, ওইও পড়াই নাই। সিজন 8, এন্ড এরপরে কি পড়াইছে শাকিব এক্স সিজন 7, এরপরে ওইও পড়াই নাই। এন্ড তারপরের জন্য পড়াই নাই ভাই, এরপরের জন্য পড়াই নাই গাইস। দেখা যাক এই পড়াইছে কিনা, এও কিছু পড়াই নাই। আচ্ছা ওকে, এও কিছু পড়াই নাই, এও কিছু পড়াই নাই, এও কিছু পড়াই নাই, এও কিছু পড়াই নাই, ওও কিছু পড়াই নাই। আসলে গাইস আমি যদি গিল্ড লিডারকে বলতাম যে সবাইকে বলেন যে ওল্ড ইলাইট পাস পড়াইতে, তাইলে হয়তো পড়াইতো, তাইলে ভিডিওটা আরো সুন্দর হইতো। কিন্তু আমি কিছুই বলি নাই, যার কারণে হইতেছে গিয়ে গাইস সবাই কিন্তু ড্রেস আপ গুলো পরায় রাখে নাই, আর তোমরা ভালো করে দেখতে পারো নাই। আসলেই কিন্তু গাইস ওদের গিল্ডে যারা যারা আছে সবার কাছে ওল্ড ইলাইট পাস আছে। ওল্ড ইলাইট পাস ছাড়া কিন্তু ওর গিল্ড হইতেছে গিয়া ও কাউরে নেয় না। তো হিপ হপটা কেন পাগল হয়েছিল তোমরা বুঝতেই পারছো। তো গাইস হিপ হপটা কিন্তু আমার সাথে ভাব নিছিল, যার কারণে আমি ওই গিল্ডে গিয়ে কিন্তু গাইস ওই হিপ হপটারে উচিত শিক্ষা দিছি। এন্ড আমি কিন্তু আবারও আমার গিল্ডে চলে আসছি ভাই, আমার গিল্ডই আমার কাছে বেস্ট। তো গাইস তোমরা যারা যারা হইতেছে গিয়ে আমার গিল্ডে আসতে চাও, আমি তো আগের আরেকটা ভিডিওতে হইতেছে গিয়ে আমার হইতেছে গিয়ে অ্যাক্টিং গিল্ড লিডারের ফেসবুক আইডি দিয়ে রাখছিলাম, লিঙ্ক দিয়ে রাখছিলাম পিন কমেন্টে। তো তোমরা ওই ভিডিওটা দেখা তারপর ওইখানে হইতেছে গিয়ে পিন কমেন্টে পাওয়া যাবা লিঙ্কটা। তো ওইখানে ওই ফেসবুক আইডিতে মেসেজ দিয়ে যোগাযোগ করে আরামসে হইতেছে গিয়ে আমার গিল্ডে ঢুকতে পারবা। তো যারা যারা ঢুকার ইচ্ছা আছে আমার আগের ভিডিওটা দেখো। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো 100% ট্রাস্টেড ভাবে কম দামে তোমরা ডায়মন্ড কিনতে পারবা আমার থেকে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস। আর হ্যাঁ ইনশাল্লাহ গাইস এখন থেকে রেগুলার ভিডিও পাবা। এতদিন সেকেন্ড চ্যানেলও ভিডিও দিতে পারি নাই গাইস, সেকেন্ড চ্যানেলও ভিডিও দিব। আল্লাহ হাফিজ গাইস।